হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে উঠে পড়েছি। এ দেখো টুকটাক করে সমস্ত কাজ সেরে নিচ্ছি। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। এখন বাজে পাঁচটা সবে। আমি আরও কিছুক্ষণ আগেই উঠে পড়েছি। তো দেখো এখনও কেউই ঘুম থেকে ওঠেনি। তো আমার একটু কাজ আছে, সেই কারণে সকাল সকাল উঠেছি। তো নিচের কাজ টুকটাক কমপ্লিট। এবার চলে গেলাম আমি সেলাইয়ের কাছে। তো ছেলে ছোটো তো, তাই ও ওঠার আগে একটু কাজটা সেরে নেব যতটা সম্ভব, তারপর রান্না করব। তারপর নিচে চলে আসলাম। দেখো তোমাদের দাদাভাইয়ের ছেলে বাজারে যাচ্ছে বাজার করার জন্য। আর রবিবার মানে একটু মনটা একটু কেমন মাংস মাংস করে, একটু খাওয়া দাওয়া একটু জমজমাট ব্যাপার, তাই তো। তো দেখো বাজার থেকে কি কি এনেছে তোমাদের দেখিয়ে নিই। তিন চারটে প্যাকেট, আমি ভাবলাম কি কি এনেছে, তো খুলে দেখি। এটার মধ্যে রুই মাছ, একটার মধ্যে পাঙাশ মাছ। রুই মাছের পিসগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এটার মধ্যে আছে চিকেন। তো কে কে চিকেন খেতে ভালোবাসো? আমি তো চিকেন প্রেমী মানুষ একটা, আমি চিকেন ছাড়া অন্য কোনো কিছুই খাই না। আর মাছ, এ দেখো চিংড়ি মাছও আছে। তো চিংড়ি মাছগুলো আর আজকে রান্না করব না, ওগুলো থাকবে। তাহলে এগুলো এত কিছু রান্না করব না, সব ফ্রিজেই রেখে দেবো। তোমার দাদাভাই তো প্রতিদিন বাজার করতে পারে না, তাই একদিন বেশি করে বাজার করে রাখে। দেখো মশলাটাও করে নিয়েছি, কারণ মিক্সচারটা খারাপ হয়ে গিয়েছিলো। এটা কচুর লতি। তারপরে দেখো মাছ ভাজা দিয়ে ভাবলাম সকালবেলায় সবাই খেয়ে নিক, তারপরে রান্না বসাতে বসাতে দেরি হয়ে যাবে, তো আমিও খেয়ে নিলাম। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে বাটা মশলা দিয়ে লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, মানে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে তারপর ভালো করে মশলাটা মেখে নেব। দেখো তেলও দিয়ে দিলাম এর মধ্যে একটু, তাহলে কড়াইতে একটু কম দিলেও হবে। তো এ দেখো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা যাদের হাতে ঝাল ধরার মানে ভয় আর কি, তারা হাতা বা খুন্তি কিছু দিয়েই করে নিতে পারো। তো আমি এইভাবেই করে নিলাম, কিছু আর করার নেই। তো আমার এইভাবে অভ্যাস হয়ে গিয়েছে, তো আমার কিছু মনেই হয় না। তারপর আর কি ভালোভাবে মেখেই যাচ্ছি মেখেই যাচ্ছি। আর ভাবলাম এ দেখো মাখাটা কমপ্লিট। তারপর এদিকে কচুর লতি রান্না করব, এর মধ্যে কটা চিংড়ি দেবো আর কি, সবগুলো রেখে দেবো না। তারপরে দেখো স্নান টান করা কমপ্লিট। তারপরে যে দুপুরের খাওয়ার জন্য বসে পড়েছি। এদিকে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি খাবারটা নিয়ে নিয়েছি। এ দেখো বসে আমি এখন খেয়ে নেব।
তো আমিও খেতে শুরু করলাম, আর তার মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও টুকটাক করেই যাচ্ছি। তো সবাই কেউ কেউ বলছে কি করে সারাদিন শুধু ভিডিও করে, তাদের জন্য বলছি আমারও কিছু কাজ আছে। আর আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চলো আমি খেয়েই নিই ততক্ষণ, তোমরা সবাই ভালো থেকো।